কালাইছেন ভাই, ওই সাইডে যান, ওদিকে যান, এদিকে যান, বসেন বসেন, নো প্রবলেম। আল্লাহু আকবার। রেডকো কোম্পানিতে এই বছর প্রথম লোক পাঠিয়ে দিয়েছি, কথা বলছেন। রেডকো কোম্পানিতে এই বছর লোক পাঠাই নাই, পাঠাইছে নাকি আগে। ভালো কোম্পানি, বড় কোম্পানি, আমাদের যতটুকু জানা। আমি রেডকো কোম্পানি দেখছি সরাসরি, কাতারে ছিলাম তখন রেডকো কোম্পানির সাথে কাজ করছি। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আমাদের এক ভাই ফ্লাইটে যাচ্ছেন, কালাইসান ভাই, ওনার শনিবারের ফ্লাইট রেডকো গ্রুপ কোম্পানিতে যাচ্ছেন। রেডকো কোম্পানিতে না ভাই?
জি জি জি।
হ্যাঁ। কালাইসান ভাই, কী অবস্থা, ভালো আছেন আপনি? ভালো আছেন না? দেশের বাড়ি কোথায় আপনার?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া দেশের বাড়ি। আচ্ছা, ভিডিও দেখে তো আসছিলেন?
জি
জি। রেডকো কোম্পানিতে যাচ্ছেন ক্লিনার পদে, ক্লিনার পোস্টে যাচ্ছেন উনি।
জি জি।
কবে ফ্লাইট আপনার?
শনিবারে 12টা, 12:30।
শনিবারে 12:30 বাজে ফ্লাইট। আচ্ছা, ভিসা তো কোম্পানির নামে হয়েছে না?
জি।
কী নাম হয়েছিল ভিসা?
বিষয় আছে রিয়াদ আল রিয়াদ।
হ্যাঁ, রিয়াদাত আল রিয়াদ, রিয়াদাত আল রিয়াদ কোম্পানি নামে ভিসা হয়েছে। এটা হচ্ছে রেডকো গ্রুপ কোম্পানির কোম্পানি, সেম কোম্পানি। আপনারা যদি রিয়াদাত আল রিয়াদ কোম্পানি লিখে চার্জ করেন তখন কিন্তু দেখবেন এটা রেডকো কোম্পানি চলে আসছে। রেডকো যেহেতু একটা গ্রুপ কোম্পানি, এই গ্রুপের আন্ডারে কয়েকটা কোম্পানি থাকে, দুই চারটা কোম্পানি থাকে, ওটার ভিতরেই ওই ডিরেক্ট কোম্পানির নামে ওনাদের বিষয় ইস্যু হয়েছে, সরাসরি কোম্পানিতে যাচ্ছেন, তাই তো?
জি জি।
কোনো ইস্যু মনে হইতেছে আপনার কাছে?
না না স্যার, না
হ্যাঁ, কোনো কনফিউশন মনে হইতেছে যে আপনি সাপ্লাইতে পড়বেন?
না না না, ঠিক আছে।
ঠিক আছে তো সব? আচ্ছা, আপনার ভিসা তো করতে এই তাকামুল সার্টিফিকেট লাগছে আপনার, লাগছে না? হ্যাঁ, তাকামুল টেস্টে এক চান্সে পাশ করছেন না?
জি।
আচ্ছা, কত টাকা খরচ গেছিল তাকামুলের জন্য?
7,800 টাকা নাকি?
৬,৮০০।
6,800। জি
৬,৮০০ টাকা খরচ হয়েছে ওনার তাকামুল টেস্টের জন্য ক্লিনার পোস্টে, অফিস ফ্যাসিলিটিস ক্লিনার, এই পেশাতে বিষয় হয়েছে আপনার, তাই না? অফিস ফ্যাসিলিটিস ক্লিনার এই পেশাতে উনি তাকামুল টেস্ট দিছে। আমরা নর্মালি অ্যাপয়েন্টমেন্ট তুলে দিছি, কালাইসান ভাই টেস্ট দিছে, টেস্ট দিয়ে উনি পাশ করে ফেলছে। ওনার অভিজ্ঞতা ছিল অবশ্য ক্লিনার সেক্টরে, কুয়েতে ছিলেন না উনি, কুয়েতে ছিল আর ক্লিনার পোস্টে কাজ করছিলেন, ওনার অভিজ্ঞতা আছে, আর এই জন্য উনি সহজে পাশ করে গেছেন তাকামুল টেস্টে।
জি, কুয়েতে ছিলাম আগে। জি জি।
আর তাকামুল টেস্ট তো অত বেশি হার্ড মনে হয় না আপনার কাছে?
না না, এত করে না, খালি বাংলা মোটামুটি পড়তে পারলেই হয়েছে।
পড়তে পারলে চলে না, মানে অত বেশি হার্ড না। আপনারা অনেকেই ভয় পান তাকামুল টেস্টটা নিয়ে, যে এই তাকামুল টেস্টে গেলেই নাকি ফেল, এরকম চিন্তা ভাবনা।
না না না, বাংলা এন প্রশ্নগুলো আসে তো ক্লিন করতে কি কি কাজ লাগে, এগুলি তিনটা আলতু ফালতু দিয়ে আর একটা মানে এটা দিয়ে রাখে তো।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ক্লিন মিলিন করতে দেয়, হ্যাঁ, আচ্ছা,
জি জি। একটা দিয়ে রাখে ক্লিনের জিনিস, এটাতে সামান্য একটু নলেজ থাকলে এটা এমনি বোঝা যায় কোনটা দিয়ে ক্লিন করা লাগে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটাই ইজি।
এটা এত টেনশনের কোনো কারণ নেই কি এটা।
ক্লিনার পোস্টে যদি কেউ যান, ক্লিনার অফিস ফ্যাসিলিটি ক্লিনার পেশে যদি কারো থাকে, কারো যদি তাকামুল টেস্ট দিতে হয়, তাহলে আমি বলবো নর্মালি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ৬,৮০০ অথবা ৭,০০০ সামথিং এই টাকা দিয়ে নর্মাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন টেস্ট দেওয়া উত্তম, ভালো, তাই না?
দেওয়া। হ্যাঁ বলো।
সেটাই করা উচিত, শুধু শুধু কন্ট্রাক্টের প্রয়োজন না এটাতে, নাকি?
না না
ভাইয়ের তো কন্ট্রাক্ট লাগে না? না কন্ট্রাক্ট লাগে নাই।
না, কন্ট্যাক্ট লাগে না।
আচ্ছা, যা হোক, রেডকো কোম্পানিতে যাচ্ছে উনি, ভালো কোম্পানি আমাদের জানা মতে। রেডকো কোম্পানি মোটামুটি অনেক বড় কোম্পানি, এটা ইন্টারন্যাশনাল একটা কোম্পানি। এই কোম্পানিটা মোটামুটি 3-4টা দেশে সার্ভাইভ করে আর ভালো আছে। আপনি কোম্পানির সম্পর্কে জানছেন না?
জি, ভালো জানি, ভালো জানি যাইতেছি।
ভালো জেনে যেতে আছেন। আচ্ছা, মানে যা হোক, কালাইসান ভাইয়ের জন্য দোয়া করেন আপনারা সকলেই। উনি যাচ্ছে ক্লিনার কোম্পানিতে, রেডকো গ্রুপ কোম্পানিতে। আর যদিও আর এখানে স্যালারিটা একটু কম, বাট দিন শেষে ভালো থাকবে, সব কিছু মিলিয়া থেকে খাইয়া মোটামুটি ভালো থাকবে। আর স্পেশালি ওনার এই কোম্পানিটা চুজ করছে হচ্ছে ওনার ভাই। আপনার ভাই পছন্দ করছে না?
জি জি জি,
ওনার বড় ভাই এই কোম্পানিটা পছন্দ করছে ওনার জন্য, যেহেতু উনি একটু নরম সরম মানুষ, একটু আরামদায়ক কাজ করছে ওনার জন্য।
আরামে থাকার
আর বড় ভাই তো বুঝে নেই, বুঝতেই পারেন, ছোট ভাই যাতে একটু ভালো থাকে, একটু আরামে থাকে, টাকার দিকে খেয়াল করে নেই, যেতটুকু কামাবে যাতে খায়ের থেকে ভালো থাকে, মোটামুটি একটু আরামে থাকে, এই জন্যই চাইছিল। যাও ক্লিনার কাজে টুকিটাকি আউট ইনকাম আছে হয়, যদি আপনি করতে পারেন। ক্লিনার কাজগুলোতে এরকম থাকে যে আপনি কোম্পানির কাজ করার পরে কিন্তু আপনি বাইরে কাজ করার সুযোগ থাকে।
সুযোগ থাকে। হ্যাঁ,
আপনি যেহেতু অভিজ্ঞতা আছে আপনার, আপনি যেহেতু আগে কুয়েতে কাজ করছেন ক্লিনারে, কোম্পানির কাজ করার পরে টুকিটাকি বাইরে চেষ্টা করবেন কাজ করার জন্য।
জি জি, বাইরে ওভার টাইম কাজ করা।
বাইরে যদি কাজ করতে পারেন তাহলে মোটামুটি টাকা কামাইতে পারবেন ভালো।
জি,
আর কোম্পানির যে স্যালারি ওটা দিয়ে কিন্তু আপনার তেমন কিছু হবে না, হয়তোবা ওভারটাইম করে হয়তোবা আপনার 700 রিয়াল বেসিক, এখানে 1100-1200 রিয়াল আসবে এটা থেকে।
হবে না, হ্যাঁ, আচ্ছা,
যদি আপনি বাইরে যদি আরও 400-500 রিয়াল কামাইতে পারেন তাহলে মোটামুটি কিছু একটা করতে পারবেন, সেই চেষ্টা করবেন।
তাইলে মোটামুটি ঠিক আছে। জি,
আরেকটা টিপস শিখিয়ে দিই আপনারে, যেহেতু আপনার পুরান লোক, আপনি অভিজ্ঞতা আছে আপনার, ভাষা জানেন ভালো। টিপসটা হচ্ছে এই কোম্পানিতে যাওয়ার পরে যেহেতু এগুলো হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানি, এগুলোতে অনেক বেশি লোক থাকে ক্যাম্পে। আপনি এই যে মোবাইল কার্ড আছে না, রিচার্জ কার্ড বিক্রি করবেন নগদ নগদ, হ্যাঁ, রিচার্জ কার্ড বিক্রি করবেন।
ও এগুলো অনেক মানুষ করে, ঠিক আছে,
দেন হচ্ছে বিকাশের ব্যবসাটা আছে না, বিকাশের ব্যবসাটা করবেন, বিকাশের ব্যবসা করবেন আর রিচার্জ কার্ড বিক্রি করবেন, ঠিক আছে? এগুলো করলে কিন্তু মোটামুটি আউট ইনকাম করতে পারবেন ভালো।
আউট ইনকাম করা। জি
এটা কিন্তু সবচেয়ে সহজ ওয়ে টাকা ইনকাম করার, সবচেয়ে সহজ পন্থা কিন্তু এই কাজটা করে কিন্তু টাকা ইনকাম করা, বুঝতে পারছেন?
জি,
এটা করবেন, হ্যাঁ, করতে তো অসুবিধা নাই, সমস্যা আছে নাকি?
না
আপনি কার্ড বিক্রি করবেন, এটা আরাম কিছু করতেছেন না, ও বৈধ আছে, বৈধ আছে, এটা বৈধ ব্যবসা।
না না, বুঝতে পারছি।
আপনি বিকাশ করেন অথবা কার্ড বিক্রি করেন, বৈধ ব্যবসা, বুঝলেন?
জি,
এটা করবেন আর টুকিটাকি বাইরে ইনকাম করার চেষ্টা করবেন, তাহলে দিন শেষে মোটামুটি একটা ভালো রেভিনিউ ইনকাম করতে পারবেন।
ভালো অবস্থা ভালো।
হ্যাঁ, ঠিক আছে, আপনারা সকলে দোয়া করেন ভাইয়ের জন্য, ভাই যাতে ভালো থাকে লং পিরিয়ডের জন্য।
জি,
উনি যাচ্ছেন, লম্বা সময় থাকার চিন্তা ভাবনা আছে না ভাই?
অবশ্যই স্যার, অবশ্যই।
কত বছর থাকবেন?
আবার তো ম্যাক্সিমাম 4-5 বছর না না, প্রথম প্রথম অবস্থায়, হ্যাঁ জি
মাত্র কি বলেন না বলে, প্রথম 4-5 বছর, 4-5 বছর থেকে ছুটিতে আসবেন।
অবশ্যই স্যার, চেষ্টা করবো।
অবশ্যই 4-5 বছর থেকে ছুটিতে আসবেন, তারপরে আবার যাবেন, আবার 3-4 বছর থেকে ছুটিতে আসবেন। আপনি 15-20 বছর কাজ করবেন কোম্পানিতে, আস্তে আস্তে উপরে যাইবেন, যেহেতু আপনার অভিজ্ঞতা আছে, আপনার চিন্তা থাকবে ক্লিনার সুপারভাইজার হওয়ার, কথা বুঝছেন?
অবশ্যই এমন চেষ্টা আছে। জি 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 ইনশাআল্লাহ, ঠিক আছে, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি চিন্তা থাকবে যাতে ক্লিনার সুপারভাইজার হওয়ার।
অবশ্যই
ক্লিনার সুপারভাইজার যদি হইতে পারেন তাহলে কিন্তু স্যালারি অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি হয়
যেহেতু আপনি ভাষা জানেন, কাজের অভিজ্ঞতা আছে, এখন গিয়া কাজ একটু ভালোভাবে হ্যাঁ করার চেষ্টা করবেন, আর যেগুলা জানেন না ওগুলা শেখার চেষ্টা করবেন।
বাসা জানি। অবশ্যই অবশ্যই
হ্যাঁ, আর ভাষাটা ভালোভাবে প্রকাশ করবেন যে আপনি ভাষা জানেন, আপনি ভাষা জানেন, এটার প্রতি অভিজ্ঞতা আছে, এটা প্রকাশ করবেন।
বাসা অবশ্যই
আর যারা এই আপনাদের বস কোম্পানিতে যারা বস থাকবে, উপরের লেভেলে সুপারভাইজার, ইঞ্জিনিয়ার যারা থাকবে, অ্যাডমিনিস্ট্রেটর যারা থাকবে, ম্যানেজার, PM, CM যারা থাকবে, ওদের সাথে সম্পর্ক করার চেষ্টা করবেন।
চেষ্টা।
কথা বুঝছেন? আপনি যদি সম্পর্কটা ভালো করতে পারেন তাহলে কিন্তু আপনি পজিশনে যেতে পারবেন তাড়াতাড়ি, উপরে লেভেলে যেতে পারবেন।
অবশ্যই স্যার। জি জি
যখন দেখবে যে আপনি ভাষা পারেন, আপনি মানুষ ভালো, ভদ্র, জেন্টেলম্যান, আপনি কাজের প্রতি অভিজ্ঞতা আছে, তখন কিন্তু আপনাকে পজিশনে দেবে কোম্পানি।
জি অবশ্যই।
বুঝতে পারছেন?
জি স্যার,
এটা কিন্তু আপনি করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি পজিশনে যেতে পারবেন। আর একবার যদি আপনি সুপারভাইজার হতে পারেন, ইনচার্জও যদি হতে পারেন, ক্লিনার ইনচার্জ, তাও কিন্তু স্যালারি ভালো, ইনচার্জ থেকে সুপারভাইজারে যেতে পারবেন।
ভালো। অবশ্যই
বুঝলেন? চিন্তা থাকবে এটা টার্গেট, ওটা হচ্ছে আপনার টার্গেট, ফোকাস।
অবশ্যই স্যার,
5 বছর পরে হোক, 10 বছর পরে হোক, আপনার ফোকাস থাকবে আমি সুপারভাইজার হবো একদিন।
ইনশাআল্লাহ স্যার, দোয়া করেন স্যার।
হ্যাঁ ইনশাল্লাহ। আমিও দোয়া করি ভাই আপনি বড় হন, অবস্থানে যান, পজিশনে যান। এটা অন্তত আমার কাছে ভালো লাগবে যে অন্তত 10 বছর পরে হইলেও আপনি আমার নামটা নেবেন যে স্যার আমাকে পাঠাইছে, স্যারের মাধ্যমে আসছি, স্যার আমাকে একটা উৎসাহ দিয়ে দিছে, সেই উৎসাহ থেকে আজকে আমি এই পজিশনে আসছি, তাই না?
অবশ্যই স্যার, 100 বার অবশ্যই। ঠিক আছে,
ইনশাল্লাহ আমি দোয়া করি ভাই আপনার জন্য, আপনি ভালো থাকেন, আপনি যেন পজিশনে যেতে পারেন অবশ্যই, যেহেতু কাজটা ভালো জানেন, আরবি ভাষা জানেন, হ্যাঁ পজিশন যেতে পারেন, সেই দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যাতে আপনারা বড় করে।
ঠিক আছে স্যার, দোয়া করেন। হ্যাঁ
হ্যাঁ, আমার জন্য দোয়া করেন অবশ্যই।
অবশ্যই স্যার, আমি আপনার জন্য দোয়া করি স্যার।
আর আপনার ভাইয়ের জন্য আমার সালাম, আপনার ভাইয়ের জন্য দোয়া। আপনার ভাই যথেষ্ট ভালো মানুষ, ওয়েল পারসন। ওনার বড় ভাই খুব মায়া করে, খুবই ভালোবাসে ওনাকে, দেখতে দিতে পারতেছেন, আরামদায়ক কাজ খুঁজে দিছে ওনাকে, নরম সরম কাজ, ক্লিনার সেক্টর, ইনডোর ক্লিনার, যাতে ভালো থাকে। ভাইয়ের প্রতি ভাইয়ের অনেক বেশি ভালোবাসা থেকেই আসলে এটা। যাক, উনি ওনার বড় ভাই টাকা পয়সার চিন্তা করে না যে অনেক বেশি স্যালারি লাগবে, অনেক টাকা লাগবে, এটা চিন্তা করে নাই। চিন্তা করছে আমার ভাইটা ভালো থাকবে, মানে একটু আরামে থাকবে, ওই চিন্তা করে কিন্তু ওনাকে এটা দিয়ে দিছে নর্মালি। যা হোক ভাই, আপনার প্রতি আমার সম্মান, ভালোবাসা, আপনার প্রতি আমার দোয়া, আর ইনশাল্লাহ সবসময় থাকবে। আপনিও দোয়া করেন আমার জন্য, আর আপনার ভাইয়ের প্রতি আমার ভালোবাসা এবং আপনার ভাইয়ের জন্য দোয়া থাকবে, উনি যাতে ভালো থাকতে পারে, এই ভালো টাকা ইনকাম করতে পারে যাতে, আর পরিবারের খেয়াল রাখবেন ইনশাল্লাহ। ঠিক আছে, ওকে, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।